আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর 5.3 এর উৎপাদকে বিশ্লেষণের এই 9 নম্বর অঙ্কটি করব। দেখো বলছে উৎপাদক বিশ্লেষণ করো, প্রশ্ন 9, 2x minus 3y plus 5z whole square minus x minus 2y plus 3z whole square। দেখো আমরা যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছি, আমরা যদি এই পুরোটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে a square minus b square একটা সূত্র হয়। খেয়াল করো এইখানে আমরা এই অংশটুকুকে পুরোটা যদি এ ধরি, কলমে ডিস্টার্ব করে, এখানে দেখো এই অংশটুকুকে আমরা যদি এ ধরি এটাকে যদি বি ধরা হয় তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের একটা সূত্র আছে, আমরা সবাই জানি, এটা বহুল ব্যবহৃত একটি সূত্র। দেখো আমি এই দিক দিয়ে সূত্রটা লিখি, a square minus b square সূত্রটা হবে a plus b into a minus b। এই সূত্রটা আমরা সবাই জানি, তোমরা অবশ্যই সূত্রটা জানি রাখবা, বহুল ব্যবহৃত একটি সূত্র। তো আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরলে a square minus b square সূত্র, অর্থাৎ একবার প্লাস হবে একবার মাইনাস হবে, সেভাবে আমরা লিখবো। তো দেখো এটি সূত্র আমরা লিখবো 2x minus 3y plus 5z, মানে এ লিখলাম এখন, মানে এটা এ প্লাস বি মানে এটা x minus 2y plus 3z, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব। কি করলাম, এ প্লাস বি লিখলাম, এখন into a minus b, into এখানে ইন্টু দাও, এটা মুছে দিলাম, আচ্ছা একটু উপরে দিয়ে লিখি এই ইন্টু এ মাইনাস বি, আবার এ লিখবো 2x minus 3y plus 5z, a plus a plus b into a minus b, minus b লেখো x minus 2y plus 3z, second bracket. কি করলাম দেখো, আমরা আগে বলেছি এটাকে আমরা প্রথমটাকে এ ধরছি, এটাকে বি ধরলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি সূত্র হলো a plus b into a minus b, এই সূত্রটা আমরা জানি। তো দেখো আমরা এ লিখলাম plus b into a minus b সূত্র আকারে লিখছি। এখন দেখো আমরা একটু ব্র্যাকেট তুলে দিব, দেখো 2x minus 3y 5z plus x plus minus minus 2y প্লাসে প্লাসে প্লাস থ্রি জেড। এখানে আসবে two x minus three y plus five z minus x মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস থ্রি জেড, থ্রি জেড, এটা জেড, থ্রি জেড। কি করলাম আমরা দ্বিতীয় লাইনে, আমরা এই তৃতীয় লাইনে আমরা কি করছি, এই যে ব্র্যাকেট তুলে দিলাম, তার আগে যে চিহ্ন আছে চিহ্ন দিয়ে আমরা গুণ করে ব্র্যাকেট তুলে দিলাম। এখন দেখো আমরা একটু হিসাব করে দেখি কি কি আসে এখানে। এখানে দুইটা এক্স প্লাস আছে, এ একটা প্লাস আছে, দুইটার একটা যদি যোগ করি কয়টা হয়, তিনটা এক্স হয়, তাহলে থ্রি এক্স, থ্রি এক্স সরি এটা থ্রি, থ্রি এক্স। এরপর দেখো মাইনাস তিনটা ওয়াই মাইনাস দুইটা ওয়াই, তো তিনটা দুইটা যোগ করলে কয়টা হবে, পাঁচটা ওয়াই, অর্থাৎ মাইনাস পাঁচটা ওয়াই, তিনটা ওয়াই মাইনাস দুইটা ওয়াই মাইনাস তিনটা দুইটা যোগ করলে পাঁচটা ওয়াই। আর এখানে দেখো জেড আছে পাঁচটা প্লাস, এখানে তিনটা প্লাস, পাঁচটা তিনটা যোগ করলে কয়টা হয়, আটটা, এইট জেড। এরপর দেখো এখানে আসো, এক্স দুইটা আছে প্লাস একটা আছে মাইনাস, দুইটার থেকে একটা বাদ দিলে কয়টা থাকে, একটা থাকে, একটা লিখলাম। তিনটা ওয়াই আছে মাইনাস, এখানে দুইটা আছে প্লাস, তিনটা থেকে দুইটা বাদ যাবে, অর্থাৎ বড় সংখ্যার বামে মাইনাস, তাহলে মাইনাস হবে একটা ওয়াই। এরপরে দেখো জেড আছে এখানে পাঁচটা প্লাস, এখানে তিনটা মাইনাস, পাঁচটা থেকে তিনটা বাদ দিলে থাকে প্লাস দুইটা, কারণ বড় সংখ্যার বাম এখানে দেখো প্লাস আছে, প্লাস দুইটা জেড। এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো। অন্য কোনো ভিডিওতে পরে দেখা হবে ইনশাল্লাহ।